সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম। আমি সরওয়ার মোরশেদ, কারিগরি শিক্ষক, কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়। আজ সরকারি করিমউদ্দিন পাবলিক ডিগ্রি কলেজের অধ্যক্ষ মহোদয়ের জনাব তৈবুর রহমান স্যারের অফিস কার্যালয়ে উপস্থিত হয়েছি। স্যার, আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার?
স্যার আমরাও ভালো আছি স্যার। আপনার সামনে আমরা উপস্থিত হয়েছে, আমার এবং আমার স্কুলের ছাত্রছাত্রীরাও আছে। আমার ছাত্রছাত্রীরাও আপনাকে সবাই শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো? ভালো আছো তো? আচ্ছা।
স্যার, আপনার অনুমতি নিয়েই বিনয় সহিত অত্র এলাকার মাধ্যমিক এবং কলেজ শাখার ক্ষেত্রে সাধারণ শিক্ষার সনদ ও কারিগরি শিক্ষার সনদধারী ছাত্রছাত্রীরা, বিশেষ করে এই কলেজ থেকে বিএম শাখা এবং জেনারেল শাখা সংযুক্ত অ্যাটাচড আছে, সেই ক্ষেত্রে এই কলেজ থেকে শিক্ষার্থীরা বের হয়ে কোনো ব্যত্যয় ঘটে কি না বা তাদের চাকরির ক্ষেত্রে কোনো অসুবিধা হয় কি না, স্যার একটু যদি মেহরবানি করে বলতেন স্যার।
আসসালামু আলাইকুম। স্যার সুন্দর প্রশ্ন করেছেন। আমি মোহাম্মদ তহিবুর রহমান, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, সরকারি করিমউদ্দিন পাবলিক কলেজ। অত্র কলেজে আমাদের কারিগরি শিক্ষাক্রমের আওতায় বিএমটি কোর্স চালু আছে এবং তার সাথে জেনারেল শিক্ষা কোর্সও চালু আছে 2001 সাল থেকে। আমি প্রতিষ্ঠাকাল থেকেই বিএম শাখার একজন শিক্ষক হিসেবে কর্মরত ছিলাম। এখন কলেজটি একীভূত হওয়ার কারণে আমি অধ্যক্ষের দায়িত্ব পালন করতেছি। এখানে যে প্রশ্নটি স্যার করেছেন এটা একটা সুন্দর প্রশ্ন, বৈষম্য আছে কি না সার্টিফিকেটের ক্ষেত্রে। এই ছাত্রছাত্রীরা এসএসসি পাশের পরে ভর্তির ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে কোনো বৈষম্য হয় কি না, আপনার প্রশ্ন ছিল এটাই।
জি স্যার।
কিন্তু এক্ষেত্রে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলবো, ভর্তির ক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রে কোনো বৈষম্য আমি এ পর্যন্ত দেখিনি, হয় না এবং হবেও না।
হয় না স্যার,
এক্ষেত্রে আমাদের অনেক স্টুডেন্ট জেনারেল শাখা, কারিগরি শাখা থেকে পাশ করে জেনারেল শাখায় কৃতিত্বের সহিত সম্মান এবং সম্মানোত্তর ডিগ্রি অর্জন করেছে এবং দেশের সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছে। এমনকি আমার একজন ছাত্র, আমি এই মুহূর্তে নামটা বলতে পারতেছি না, সে সচিবালয়েও একটা পোস্টে কর্মরত আছে, আমাদের প্রথম দিকের স্টুডেন্ট। এক্ষেত্রে তোমাদের কোনো সংশয় আছে?
কারিগরিতে পড়ে তোমাদের ক্ষতি হবে কি না, ভর্তি হইতে পারবে কি না, এটা বুঝতে পারছো তোমরা? কোনো রকম বৈষম্য তোমাদের প্রতি করা হয় না, এটা একেবারেই সত্য। তোমরা ভালো ফলাফল করবে ইনশাল্লাহ, ভালো কলেজে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা এবং কৃতিত্বের সহিত তোমরা অন্য জায়গায় সনদ অর্জন করে কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারবে বলে আমি আশা রাখি।
স্যার, আপনাকে ধন্যবাদ। স্যার, আপনি তো প্রথমের দিকে বিএম, এই কলেজের বিএম শাখার সহকারী অধ্যাপক হিসেবে দায়িত্বে ছিলেন, এখন সাধারণ শিক্ষার চূড়ায় দ্বীপ জ্বালানোর মূল দায়িত্বে অবস্থান করছেন। অর্থাৎ স্যার, আপনি এই বলতে গেলে শিক্ষার মোহনার তীরে অবস্থান করে এই শিক্ষার্থীদের এগিয়ে নিয়ে যাচ্ছেন স্যার। সেক্ষেত্রে স্যার, আপনি হয়তোবা জেনে থাকবেন যে বাংলাদেশে কারিগরি শিক্ষা, সাধারণ শিক্ষা, মাদ্রাসা শিক্ষা মিলে 100 ভাগ শিক্ষার ক্ষেত্রে কারিগরি শিক্ষা 8 ভাগের বেশি এখনও এগিয়ে যেতে পারে নাই। সেক্ষেত্রে স্যার, আপনার সুচিন্তিত একটু মতামত দেবেন এবং এই এলাকার ছেলেপেলেদের জন্য বা শিক্ষার্থীদের জন্য বা ছাত্রছাত্রীদের জন্য তারা আগামীতে কারিগরি শিক্ষায় পড়বে কিনা স্যার, একটু যদি স্যার বলেন।
এক্ষেত্রে আমরা যে পার্সেন্টেজটা জানি 8% শিক্ষার ক্ষেত্রে, এটা বর্তমান খুবই কম বলে আমার কাছে মনে হয়। এটা অবশ্যই বাড়াতে হবে। এখন তোমরা একটা জিনিস জানো কি না, এটা কারিগরি শিক্ষার একটা প্রতিপাদ্য বিষয় আছে, কারিগরি শিক্ষা নিলে বিশ্বব্যাপী কর্ম মেলে। তাহলে আমরা কারিগরি শিক্ষা যদি গ্রহণ করি, বিশ্ব, বাংলাদেশ নয় সারা বিশ্বে আমরা কাজ করতে পারবো। এক্ষেত্রে এই পার্সেন্টেজটা অবশ্যই বাড়াতে হবে। অন্ততপক্ষে আমি আশা করি কারিগরি শিক্ষার পার্সেন্টেজ যেন 30% হয়, এটা করলেই অবশ্যই ভালো হবে।
সেই লক্ষ্যে স্যার আপনি কাজ, আপনার একটু মতামত দেবেন এবং ছেলেমেয়েরা যেন ভর্তি হয় স্যার,
অবশ্যই আমি এক্ষেত্রে বলবো, আমরা যারা এই শিক্ষা প্রতিষ্ঠানে আছি সরকারি করিমউদ্দিন পাবলিক কলেজে জেনারেল এবং কারিগরি শাখার সাথে সংশ্লিষ্ট সকলেই কারিগরি শিক্ষা বৃদ্ধির লক্ষ্যে আমরা কাজ করব এবং করে যাচ্ছি।
কাজ করে যাবেন।
আর ভোকেশনালের ক্ষেত্রেও আমাদের কেইউপি পাইলট উচ্চ বিদ্যালয় অগ্রণী ভূমিকা পালন করতেছে। তার কারণ ওনারাই
ধন্যবাদ
এইচএসসিতে বিএমপিতে ছাত্রের যোগান আমরা এই ভোকেশনাল থেকে পেয়ে থাকি। ধন্যবাদ।
স্যার, অসংখ্য ধন্যবাদ। আপনার কথা আমরা অত্যন্ত খুশি হয়ে গেলাম স্যার। আমরা এই এই কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং আমার সাথে অনেক শিক্ষার্থী আছে, তাদের পক্ষ থেকে আপনাকে আমরা, আপনি যদি অনুমতি দেন, আমরা এই একটি উত্তরীয় পড়াতে চাই। প্রথমে জনাব এরশাদুল সাহেব, এরশাদুল হক স্যার, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক, ওনাকে উত্তরীয় পড়ানোর জন্য মোসাম্মদ ফেন্সি আক্তারকে অনুরোধ করা হলো। এবারে আমরা এই সরকারি করিমউদ্দিন পাবলিক ডিগ্রি কলেজের মধ্যমণি বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব তৈবুর রহমান স্যারকে উত্তরীয় পড়াবেন এই ডিগ্রি কলেজের এই সহকারী অধ্যাপক আমিনুল ইসলামের ছেলে এবং আমাদের কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক কলেজ উচ্চ বিদ্যালয়ের ভোকেশনাল শাখার দশম শ্রেণীর শিক্ষার্থী মোহিত ইসলাম। স্যার, আপনাকে ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ স্যার।